জমির দলিল দেখিয়ে খুব সহজেই আপনি পূবালী ব্যাংক থেকে বিশ লক্ষ টাকা লোন নিতে পারবেন। কিভাবে লোনটি নেবেন এবং কারা কারা লোনটি পাবেন, ভিডিওটা পুরোটা দেখুন, ইনশাল্লাহ আপনারা জানতে পারবেন। তো আপনাদেরকে বলি, যারা ব্যবসায়িক আছেন, বিশেষ করে ট্রেড লাইসেন্স আছে, দোকান আছে, তারপর হলে গিয়ে ইটের ভাটা আছে, তারপর হার্ডওয়্যারের দোকান বলতে বড় বড় যাদের দোকান আছে, মুদি মনোয়ারির দোকান থেকে শুরু করে, তারা এই লোনটি পাবেন। আর প্রবাসীরা যদি নিতে চান, সেক্ষেত্রে বাড়ি বানানোর জন্য যদি এই লোনটা নিতে চান, আপনাদের জন্য না, এক কথায় বলতে গেলে আপনি যদি নিতে চান, আপনার যদি পরিচিত বড় ভাই বা কেউ ব্যবসায়ী থাকে, আপনার জমির দলিল দেখিয়ে তাদের ট্রেড লাইসেন্স জমা দিয়ে আপনি নিতে পারবেন। এই জন্য আর এই লোনটাকে বলে এক কথায় বলতে গেলে সিসি লোন। সিসি লোন সম্পর্কে আপনারা সবাই কম বেশি জানেন। আর সিসি লোনটা কিন্তু আপনি বাৎসরিক মানে বাৎসরিক হারে শুধুমাত্র সুদ দিতে হবে, এখানে কিন্তু কোনো রকম কিস্তির লিমিটেশন নাই বললেই চলে, মানে সিস্টেম নাই, কিস্তির সিস্টেম নাই, এবং আপনি শুধুমাত্র বছরেও টাকা দিতে পারবেন। আর বিশ লক্ষ টাকা যদি আপনি লোন করেন, সেখান থেকে যদি দশ লক্ষ টাকা খরচ করেন, আপনাকে ওই দশ লক্ষ টাকারই ইন্টারেস্ট দিতে হবে, সুদ দিতে হবে, আর অন্য অন্য কোনো সুদ দিতে হবে না, বা দশ লক্ষ টাকা ব্যাংকে থাকলে ওটার কোনো সুদ বলে গণ্য হবে না। আর এই লোনটা নেওয়ার জন্য আপনার অবশ্যই পৌরসভার মধ্যে জমি থাকলে সবচাইতে ভালো হয়, যারা পৌরসভার মধ্যে জমি আছে, এবং গ্রামগঞ্জের জমিও হয়, কিন্তু সেটা একটু ঝামেলার হয়। আর এই লোনটা একটু দীর্ঘমেয়াদী হয়, আপনি যদি একবার নিতে পারেন, এটাকে আপনি প্রতি বছর বছর রেনু করে আপনি বাড়িয়ে দিতে পারবেন। অর্থাৎ আপনি যদি বিশ লক্ষ টাকা লোন নিতে সফল হন, পরবর্তীতে আপনি তিরিশ লাখ টাকা লোন নিতে পারবেন, পরবর্তীতে আপনি পঞ্চাশ লাখ টাকা লোন নিতে পারবেন। অর্থাৎ আপনি প্রতি বছর দশ লাখ বিশ লাখ টাকা করে আপনার লোনের সংখ্যাটা বাড়াতে পারবেন। আর এই জন্য আপনাকে যেটা করতে হবে, আপনার যে ব্যাংক, অবশ্যই আপনারা যে প্রথম প্রসেসটা হলো গিয়ে আপনারা যে ব্যাংক থেকে নেবেন, অর্থাৎ যদি পূবালী ব্যাংক থেকে নেন, সেক্ষেত্রে আপনাকে ওই ব্যাংকে একটি কারেন্ট অ্যাকাউন্ট খুলতে হবে। অর্থাৎ আপনাকে কিছুদিন লেনদেন করতে হবে, মানে আপনার যে ব্যবসায়িক প্রতিষ্ঠান আছে সেই ব্যবসায়িক প্রতিষ্ঠানের নামে ট্রেড লাইসেন্সের ফটোকপি দিয়ে আপনাকে একটি অ্যাকাউন্ট করতে হবে, কারেন্ট অ্যাকাউন্ট অথবা চলমান অ্যাকাউন্ট বা ব্যবসায়িক অ্যাকাউন্ট বলে থাকে। সেটা আপনি মিনিমাম আপনি যদি বিশ লাখ টাকা লোন নেন, আপনি যদি তিন মাসে পারেন তাহলে তিরিশ লাখ বা চল্লিশ লাখ টাকা লেনদেন করার চেষ্টা করবেন। আর এই লেনদেনটা হওয়ার পর আপনার ওই শাখার ম্যানেজারের সাথে আপনারা কথা বলবেন, বা অ্যাকাউন্ট খোলার আগেই তার সাথে কথা বলবেন যে ভাই আমার সিসি লোন দরকার, সেক্ষেত্রে আমি কিভাবে কি করতে পারি। তারা আপনাকে সম্পূর্ণ প্রসেস বুঝিয়ে দিবে এবং আপনি আস্তে আস্তে লেনদেন করতে থাকবেন এবং লোনের জন্য অ্যাপ্লাই করতে থাকবেন। তো অ্যাপ্লাই করার পর যেটা হবে, ব্যাংক কর্তৃপক্ষ আপনার যে জমিটা মর্গেজ দিবেন, অর্থাৎ যে জমিটা আপনি ব্যাংকের কাছে দিবেন, দলিলটা মর্গেজ করে নেয়, অর্থাৎ তাদের নামে অস্থায়ীকরণ করে একটা পাওয়ার নিয়ে নেয়, সেই জমিটা তাদের ব্যাংকের যে কর্মকর্তারা আছে উপরস্থ, তারা দুই থেকে তিনজন এসে আগে দেখবে আপনার জমিটা একুরেট আছে কিনা, আপনার রেকর্ড আপনার নামে আছে কিনা, সব কিছু দেখার পর আপনি যে ইনফরমেশনগুলো দিচ্ছেন সেই ইনফরমেশনগুলো যদি হান্ড্রেড পারসেন্ট মিলে যায়, আপনি ইনশাল্লাহ লোনটা পেয়ে যাবেন। এবং এই লোনটা যারা সিসি লোন অনেক ব্যবসায়ীরাই করে থাকে, তো সিসি লোন এভাবেই করে অনেক ব্যবসায়ী প্রতিষ্ঠিত হয়েছে, কারণ এখানে আপনার কিস্তি দেওয়ার কোনো ঝামেলা নাই, বাৎসরিকভাবে শুধু ইন্টারেস্ট দিলেও হবে, কারণ বা বাৎসরিক হারে আপনি টাকাটাও দেখাতে পারেন। এটা আপনি ব্যাংকের সাথে কথা বললে আপনি পুরোপুরি এই জিনিসটা নিশ্চিত হয়ে যেতে পারবেন। তো আশা করি আমার এই ভিডিওর এই ইনফরমেশনগুলো আপনাদের কাজে লাগবে। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টস করে অবশ্যই জানাতে ভুলবেন না।